হজরত হামদ ও সানার পরে বলেন যে,
আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী ও ভাইয়েরা, কোনো দিনই ব্যবস্থার ভিত্তি ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবে না যতক্ষণ না পরামর্শ মাশওয়ারা সঠিক হবে। আমাদের পরামর্শে আমাদের নাফসের আকাঙ্ক্ষা এমনভাবে প্রবেশ করেছে যে তা বের করা এক বিরাট মুজাহাদা, অর্থাৎ সংগ্রাম, এবং এক বিরাট ফরজ। কোরআন শরীফে পরামর্শকে নামাজের সাথে বর্ণনা করে এর গুরুত্ব ও এর প্রতি যত্নবান হওয়ার দিকে ইঙ্গিত করা হয়েছে। এতে একজন ইমাম থাকার গুরুত্ব বোঝানো হয়েছে। এর বড় আদবের দিকেও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। নামাজকে ইসলামের এমন একটি স্তম্ভ বলা হয়েছে যা ছাড়া ইসলাম হয় না। নামাজকে ইসলামে একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে এবং পরামর্শকেও দ্বীনের কাজে সেই মর্যাদা দেওয়া হয়েছে। নামাজকে যেমন দ্বীনের স্তম্ভ বলা হয়েছে, তেমনি পরামর্শকেও দাওয়াতের স্তম্ভ বলা হয়েছে। মুসলমান যেমন নামাজ ছাড়া থাকতে পারে না, তেমনি দাওয়াতের কাজে পরামর্শ ছাড়া চলতে পারে না। নিজের পরামর্শকে নামাজের মতো ইবাদত মনে করুন। একজন মুসলমানের জন্য যেমন সমস্ত কাজ ছেড়ে দিয়ে নামাজের জন্য আসা এবং তাতে সামিল হওয়া অনিবার্য, তেমনি উম্মতের সমস্ত প্রয়োজন পূরণ করার জন্য পরামর্শের জন্য আসাও অনিবার্য। যদি কেউ শুধু নিজের মতামত পাঠিয়ে দেয়, তাহলে একটা কথা মনে রাখতে হবে যে পরামর্শের জন্য নিজের প্রয়োজনগুলোকে দাবিয়ে রাখা ছাড়া সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আল্লাহ বলেন, যারা আমার পথে চেষ্টা করে আমি তাদেরকে অবশ্যই আমার পথ দেখাব। যত দিনই বিষয় আছে সেগুলোর সমাধানের মূল ভিত্তি হল মুজাহাদা। আমি অনুভব করছি যে সঙ্গীরা নিজেদের মতামত দিতে আসে, কিন্তু নিজেরা আসে না, শুধু মতামত পাঠিয়ে দেয়। আমি বলছি যে নিজের প্রয়োজনগুলোকে দাবিয়ে রেখে এমনভাবে পরামর্শের জন্য আসুন যেমনভাবে নামাজের জন্য নিজের সমস্ত প্রয়োজন দাবিয়ে রাখেন। এমনভাবে পরামর্শের জন্য আসুন যেমনভাবে জামাতে নামাজের জন্য সমস্ত প্রয়োজন ছেড়ে দিয়ে আসেন। পরামর্শে মতামত দেওয়ার জন্য সেই আদব ও পদ্ধতি প্রয়োজন, সেই চিন্তা ও বিবেচনা প্রয়োজন যা নামাজের মধ্যে একজন ইমামের ভুল হলে তাকে লোকমা দেওয়ার জন্য প্রয়োজন হয়। যারা পরামর্শের পর নিজের মতামতের আলোচনা করে তারা পরামর্শের গীবত করে। এটা মুনাফিকদের স্বভাব ছিল যে তারা ইমানদারদেরকে মীমাংসিত বিষয় থেকে তাদের চিন্তা সরিয়ে দেওয়ার জন্য পরামর্শ থেকে ওঠার পর নিজেদের মতামতের আলোচনা করত। এটা মুনাফিকদের স্বভাব। একটা কথা মনে রাখবেন, যেমন ইমামকে লোকমা দেওয়ার সময় শুধু নামাজের মধ্যেই সীমাবদ্ধ, তেমনি আমিরকে মতামত দেওয়ার সুযোগ শুধু পরামর্শের মধ্যেই। যদি ইমাম নামাজের পর বাজারে গিয়ে তার ভুলের কথা বলেন, তাহলে লোকেরা বলবে, আপনি যখন নামাজে ছিলেন তখন ইমামকে লোকমা দেননি কেন? ইমামকে লোকমা নামাজেই দেওয়া উচিত, বাজারে নয়। মুসলমানের এই দাবি যে নামাজ সঠিক করার জন্য ইমামকে নামাজেই লোকমা দেওয়া উচিত, বাজারে নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চার রাকাতের নামাজে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলেন। সাহাবীরা চুপচাপ আদবের সাথে বসে থাকলেন, কারণ হতে পারে কোনো নতুন হুকুম এসেছে। জুল ইয়াদাইন নামে একজন সাহাবী, যিনি কোনো প্রসিদ্ধ সাহাবী ছিলেন না, তিনি অত্যন্ত আদবের সাথে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কি নামাজ ভুলে গেছেন নাকি নামাজ সংক্ষিপ্ত করা হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনোটিই হয়নি। তখন তিনি অন্য সাহাবীদের দিকে ফিরে বললেন, জুল ইয়াদাইন যা বলছে তা কি ঠিক? সাহাবীরা ইশারায় বললেন, হ্যাঁ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বাকি দুই রাকাত পড়িয়ে সাহু সিজদা করলেন। এই ঘটনা থেকে পরামর্শের অনেক আদব জানা যায়। এক, একজন সাধারণ ব্যক্তিও পরামর্শে মতামত দিতে পারে বা ভুল ধরিয়ে দিতে পারে। দুই, প্রশ্নটি ছিল আদবপূর্ণ, এটা অভিযোগ ছিল না, বরং স্পষ্টীকরণের জন্য জিজ্ঞাসা ছিল। তিন, আমিরকে মতামত বা লোকমা পরামর্শের মজলিসেই দিতে হবে, বাইরে নয়। চার, আমির যখন নিজের ভুল বুঝতে পারবেন তখন তিনি তা শুধরে নেবেন। পাঁচ, লোকমা দেওয়াটা কোনো অত্তেরাজ নয়, বরং একটা প্রশ্ন, ভুল হয়েছে নাকি নতুন হুকুম এসেছে। পরামর্শের পর যদি কেউ বাইরে গিয়ে বলে, আমার রায় তো ভালো ছিল, কিন্তু আমির তা মানলেন না, তবে এটা স্পষ্টভাবেই মুনাফিকি আচরণ। পরামর্শের মজলিসে যা তয় হয়ে গেছে তার উপর পুরোপুরিভাবে আত্মসমর্পণ করতে হবে।
উহুদের যুদ্ধের প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ চাইলেন যে আমরা মদিনার ভেতর থেকে যুদ্ধ করব নাকি বাইরে গিয়ে। অনেক সাহাবী, বিশেষত যারা বদরে অংশ নিতে পারেননি, তারা বাইরে গিয়ে যুদ্ধ করার জন্য প্রবল আগ্রহ প্রকাশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত রায় ছিল মদিনার ভেতরে থাকার, কিন্তু তিনি সাহাবীদের আগ্রহ দেখে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং বর্ম পরিধান করলেন। এরপর সাহাবীরা বুঝতে পারলেন যে তারা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রায়ের বিরুদ্ধে যেতে বাধ্য করেছেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা ভুল করেছি, আপনি যেমনটা ভালো মনে করেন তেমনই করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী যখন বর্ম পরিধান করে ফেলেন তখন আর তা খোলেন না। এই ঘটনা থেকে বোঝা যায় যে পরামর্শের পর আমিরের সিদ্ধান্তের উপর অবিচল থাকতে হবে, এমনকি যদি পরিস্থিতির পরিবর্তনও হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ সাহাবী শহীদ হন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, কুরআনকে এক জায়গায় সংকলন করা প্রয়োজন, নতুবা হাফেজরা শহীদ হয়ে গেলে কুরআনের অংশবিশেষ হারিয়ে যেতে পারে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে বললেন, যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি তা আমি কিভাবে করব? কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার বোঝানোর পর আল্লাহ হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অন্তর খুলে দিলেন এবং তিনি এই মহান কাজের জন্য রাজি হলেন। এখানে লক্ষণীয় যে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের রায় পেশ করেছেন, কিন্তু কোনো জিদ করেননি। তিনি আমিরের সামনে নিজের যুক্তি তুলে ধরেছেন এবং আমির যখন তা গ্রহণ করেছেন তখন কাজ শুরু হয়েছে। আমির পরামর্শ শুনবেন, কিন্তু তিনি সকলের রায় মানতে বাধ্য নন। তিনি শরীয়ত এবং উম্মতের কল্যাণের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেবেন।
কুরআনে মাসজিদ আল দিরারের কথা বলা হয়েছে, যা মুনাফিকরা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য নির্মাণ করেছিল। আল্লাহ তাদের উদ্দেশ্য প্রকাশ করে দেন। যারা জামাত থেকে আলাদা হয়ে যায় এবং বলে যে আমরা তো ভালো উদ্দেশ্যেই করছি, কুরআন তাদের সম্পর্কে বলে, আল্লাহ সাক্ষ্য দেন যে তারা নিঃসন্দেহে মিথ্যাবাদী। সূরা আত-তাওবা একশো সাত নম্বর আয়াত। কারণ যদি উদ্দেশ্য ভালো হতো তবে তারা জামাতের সাথেই থাকত। বিভেদ এবং ভালো উদ্দেশ্য একসাথে চলতে পারে না। যেখানে বিভেদ আছে সেখানে নফসের খাহেশাত আছে। আজকাল একটি বড় রোগ হল আমরা রেওয়াজ বা প্রথার অনুসারী হয়ে গেছি। আমরা এমন কিছু কাজের উপর অভ্যস্ত হয়ে গেছি যে যখন কোনো সুন্নাহ সামনে আসে আমরা বলি এখন এর সুযোগ নেই বা এখন এর পরিবেশ নেই। এই কথাটি দিনের সবচেয়ে বড় ক্ষতি করছে। আমাদের বোঝা উচিত যে সঠিক রায় বা ইলহাম আল্লাহর পক্ষ থেকে তাদের অন্তরেই আসে যারা মুত্তাকি এবং যাদের অন্তর পরিষ্কার, যারা নিজেদের চোখ, কান এবং অন্তরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাদের সঠিক পথ দেখান। রায় ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আসে না, বরং আল্লাহর সাথে সম্পর্ক থেকে আসে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতকালে ফুকাহা অর্থাৎ ইসলামী আইনবিদ এবং জ্ঞানী ব্যক্তিদের একটি জামাতকে নিজের সাথে রাখতেন, যারা বড় বড় বিষয়ে পরামর্শ দিতেন। তেমনি প্রত্যেক স্তরে, জেলা, প্রদেশ বা দেশীয় পর্যায়ে একটি জ্ঞানী এবং মুত্তাকি জামাত থাকা উচিত যারা পরামর্শ দেবে। এই জামাতের সদস্যদের জন্য কিছু শর্ত থাকা উচিত। এক, তারা পরামর্শে নিয়মিত উপস্থিত থাকবে। দুই, বছরে অন্তত দুই মাস নিজামুদ্দিনের সময় লাগানোর অভ্যাস থাকবে। তিন, তারা পরামর্শের আদবের পাবন্ধ হবে। আমিরের দায়িত্ব হল এমন একটি শুরা গঠন করা এবং তাদের থেকে পরামর্শ নেওয়া। আর শুরার সদস্যদের দায়িত্ব হল আমিরের সিদ্ধান্তের পর তা বাস্তবায়নে পূর্ণ সহযোগিতা করা। ওজির শব্দের অর্থ হল বোঝা বহনকারী। হজরত আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওজির ছিলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তের বোঝা উঠাতেন, অর্থাৎ তা বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা করতেন। পরামর্শের এই সুন্নাহকে পুনর্জীবিত করা আমাদের সকলের দায়িত্ব। এর জন্য আল্লাহর কাছে খুব দোয়া করতে হবে। ব্যক্তিগত সম্পর্ক বা লবিংয়ের মাধ্যমে কাউকে শুরার সদস্য বানানো খেয়ানত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি কোনো অযোগ্য ব্যক্তিকে মুসলমানদের ওপর কর্মকর্তা নিয়োগ করে তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের অভিশাপ। আমাদের উচিত এই ব্যবস্থার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা, যেন আল্লাহ আমাদের মধ্যে বিভেদ দূর করে দেন এবং পরামর্শের সুন্নাহকে তার সঠিক রূপে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।